এক ভাই প্রশ্ন করেছেন যে আলেম ওলামা অথবা ইমামের দায়িত্বে থাকা কোনো ব্যক্তি মানুষের কাছে ভোট চাওয়ার অধিকার রাখে না, ইসলামে এমন কোনো বিধিনিষেধ রয়েছে কি? দয়া করে জানাবেন।
একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। কোন জুম্মা মসজিদের ইমাম যদি কোন বিশেষ ব্যক্তির ভোট চায়, বিশেষ দলের কথা বলে, তার নেতৃত্বে নামাজ হবে কি হবে না, আলেম ওলেমার সাথে আলাপ করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা, আর কোথায় ছিলেন মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা লালটু ইসলামিক নেতা?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ইসলাম কোনো হালাল বিষয়ে গণ্ডি বা সীমাবদ্ধতা বেঁধে দেয়নি। যিনি ইমাম হবেন, যারা আলেম ওলামা হবেন, তাদের দায়িত্বই হলো, সবচেয়ে বড় দায়িত্ব হলো আল আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের দিকে মানুষদেরকে ডাকা, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা, এটা ওলামাদের গুরুত্বপূর্ণ একটি কাজ। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি তোমাদেরকে উত্তম জাতি হিসেবে প্রেরণ করেছি, মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, অকল্যাণ থেকে ফিরিয়ে রাখবে। তো আলেম ওলামা, মসজিদের ইমাম, খতিব, তারা হলেন জাতির বিবেক। তাদের দায়িত্বই হলো মানুষদেরকে নেক কাজের দিকে, ভালো কাজের দিকে ডাকা। আর ভোট দেওয়া, এইটা কাকে দিবে কাকে দিবে না, এই বিষয়টি স্পষ্ট করে দেওয়ার দায়ভার রয়েছে আলেম ওলামা ইমামদের উপরে, খতিবদের উপরে। যদি কেউ ওটা বলেন তাদের দায়িত্ব নেই, তিনি বোকার স্বর্গে, মূর্খের স্বর্গে বসবাস করেন। কারণ তিনি ইমান সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আলেম ওলামাদের দায়িত্ব সম্পর্কে, খতিব ইমামদের দায়িত্ব সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান রাখেন না। যদি জ্ঞান রাখতেন তাহলে আর এই বিষয়টি বলতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষদেরকে কল্যাণের পথে ডাকতে, এটা হলো আলেমদের কাজ, ইমামদের কাজ, খতিবদের কাজ। আপনি কে এখানে বাধা দেওয়ার? বরং কোনো আলেম ওলামা, কোনো ইমাম, খতিব যদি এই ব্যাপারে মানুষদেরকে সঠিক জায়গায় ভোট দেওয়ার কথাটি না বলেন, তাহলে তিনি সত্যটাকে গোপন করলেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাকিতু আনিল হাক্কে শায়তানুন আখরাস, যে সত্য কথাটি না বলে চুপ থাকে সে হলো বোবা শয়তান। তাহলে ওলামাদের কাজই হলো মানুষদেরকে সঠিক কথাটি বলা। এখন অনেক মানুষ বুঝতে পারে না কাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, দশের কল্যাণ হবে, দিনের কল্যাণ হবে, এটা অনেক মানুষ বুঝতেই পারে না। সাধারণ মানুষ, তাদের মধ্যে বিবেক নাই। সাধারণ মানুষের কাছে যখন কেউ জুব্বা পরে, পাগড়ি পরে, টুপি পরে আসে, হ্যাঁ, অথবা কোনো ধর্মীয় লেবাস পরে মাথায় হিজাব দিয়ে আর তসবি হাতে আসে, তখন সাধারণ মানুষ মনে করে হ্যাঁ উনি তো অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, ওনাকেই ভোট দেওয়া উচিত। এই মানুষ যেন ধোকায় না পড়ে ভোট না দেয়, এইটার জন্য সচেতন করার দায় দায়িত্ব তো আলেম ওলামাদের, এটার দায় দায়িত্ব ইমামদের, খতিবদের। বরং তাদের স্পষ্ট করে বলে দেওয়া উচিত কাদেরকে ভোট দিবে আর কাদেরকে ভোট দিবে না। এখন আপনি তাদের বক্তব্যের কারণে ভোট পাবেন না বলে তাদের বিরুদ্ধে ফতোয়া দিতে পারেন না যে তাদের অধিকার নাই, বরং আপনার এ কথার বোধ শক্তি নাই যে ওলামায়ে কেরামদের কি বলা উচিত আর কি বলা উচিত নয়। এটা বেঁধে দেওয়ার দায়িত্ব কার? এটা বেঁধে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার। আল্লাহ সেভাবে দায় দিয়েছেন তাদেরকে বলার জন্য। এখানে আপনার কোনো কথা বলার সুযোগ নেই। যারা এ ধরনের কথা বলেছেন তারা আসলে মূর্খতা থেকেই বলেছেন, তাদের জ্ঞানের অভাব রয়েছে। আমরা বলবো ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে আরও গভীরভাবে জেনে শুনে কথা বলার জন্য তাদেরকে অনুরোধ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন।